ও ভাই, ও ভাই, শোনো, এখানে বসো। তুমি কিসের জন্য কাঁদছো? তোমার কি হয়েছে?
আর বলিও না, বাড়িতে টাকা পয়সা দিতে পারি না, কাজ কাম করি না, তার জন্য বাড়ি থেকে আটকে দিয়েছে।
তাই জন্য না কে দিয়েছে বাড়ি থেকে?
আমার বাপ মা কেউ না, এখন একা হয়ে গেছি।
একা হয়ে একা হয়েছে তো কি হয়েছে? থামো ভাই, থামো। একা হয়েছে তো কি হয়েছে? আমরা তো আছি।
না ভাই, আমি তোমাকে চিনি না জানি না, আমি কেমন করে যাবো বলো?
আমার একটা ভাই আছে, চলো, আমার একটা ভাই আছে, ওর সাথে পড়াশোনা করবে।
না ভাই, না, হবে না।
চলো চলো চলো, আমাদের বাড়ি চলো।
চলো।
এটা আমাদের বাড়ি। চলো, আমার ভাই আছে ভিতরে, ওর সাথে পরিচয় করিয়ে দিই, ওর সাথে বন্ধুত্ব করিয়ে দিই। চলো। ও ভাই শুন রে, দেখে কেলি আনু, তোর এটা নতুন ভাই।
এটা আমার নতুন ভাই মানে?
মানে ওর বাবা মা কেউ নাই, তাই জন্য লিয়ে আনু, দুজন মিলে একসাথে থাকবি, একসাথে পড়াশোনা করবি।
ঠিক আছে, তাহলে আর একটা আমি নয়া করে ভাই পেলাম।
হ্যাঁ, দুজনে পড়াশোনা করবি।
তো দেরি হয়ে গেল, কাজে যাবে না আপনি?
হ্যাঁ যাবো, ঠিক আছে, তাহলে তোরা পড়াশোনা কর, আমি গেলাম।
ঠিক আছে। দাদা যেটা বললো ওটাই সত্যি?
সত্যি আমার মা বাবা কেউ নাই, আছে তাও নাই।
কেন?
এত ছোট বয়সে কাজ করতে পারে না, তাও কাজ করতে পারেছে। কারণ পড়ার টাইম কাজ করতে পারেছে।
ও,
যে কাজ করবো না বললাম, তার জন্য বাড়ি থেকে আটকে দিয়েছে।
তো এখন তো পড়ার টাইম, তো ঠিক আছে, আমরা দুজন মিলে কিছুতে স্কুলে যাব, ভালো পড়াশোনা করবো ভালো করে।
ঠিক আছে।
আর সামনে তো পরীক্ষা টরীক্ষা আসছে, তো ভালো করে পড়তে হবে। চলো বের থেকে ঘুরে আসি।
দাদা বলবো না তো?
আরে দাদা বুঝতে পারবে না, চলো বের থেকে ঘুরে আসি। এখন দাদাকে বলবো না তো?
ঠিক আছে, আমি বলবো না।
চলো।
বহুত দিন ধরে পুকুরটাতে পানি নেই।
হ্যাঁ ভাই, অনেকদিন ধরে পানি থাকে না, তো কি বলবো,
তাহলে পানি সব শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে, যা গরম পড়েছে আজকাল। আমরা তো শুকিয়ে আছি, তো পানি তো শুকাবেই।
হ্যাঁ,
চলো বাড়ি চলো, দাদা আবার চলে আসবে চাকরি থেকে, তখন সন্ধ্যা লেগে গেল।
চলো চলো।